আসসালামু আলাইকুম, welcome to Toha cooking studio. বেশ কয়েকদিন পর আবারও নতুন ভীষণ মজাদার এগ কারি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। প্রথমে এখানে ছয়টা ডিম সিদ্ধ করে নিয়েছি, এরপর খোসা ছাড়িয়ে নিয়েছি। যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে না, এভাবে ডিম ভুনা করে খেয়ে দেখবেন ভীষণ মজা লাগে কিন্তু খেতে। এরপর কিছুটা রেগুলার খাবারের সয়াবিন তেল দিয়ে লবণ দিয়ে ডিমগুলোকে একটু ভেজে নিব। এখানে সামান্য পরিমাণ হলুদও অ্যাড করে দিব। ডিমের মধ্যে যখন সুন্দর একটি কালার চলে আসবে আর ভাজা হয়ে যাবে, সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এখন ডিমগুলাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ডিম ভুনাতে বেশ পরিমাণ একটু পেঁয়াজ কুচি লাগে, সেজন্য আমি একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। এর সাথে তিন চারটার মতো কাঁচা মরিচও অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। একেবারে গোল্ডেন ব্রাউন কালার করব না, জাস্ট পেঁয়াজটার কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নিব। এ পর্যায়ে এখানে বড় সাইজের দুইটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় ডিম ভুনাতে বা যে কোনো ভুনা তরকারিতে টমেটোটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে আরও কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে অল্প পরিমাণ কিছু পানি অ্যাড করে বাকি সব মশলাগুলো দিয়ে দিব। একটু আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো অ্যাড করে দিব। আবারও একটু সুন্দর করে নেড়ে নিচ্ছি। অল্প পরিমাণ কিছু মরিচ বাটাও এখানে অ্যাড করে দিব। আর মশলাটাকে একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা যত বেশি কষানো হয় রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যায়। আমি কিন্তু এখানে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম, তবে আমার ওই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই আদা রসুন বাটা দিতে একদমই ভুলবেন না। এইবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
যখন চারপাশে তেল ভেসে আসবে এবং সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে, সে পর্যায়ে এখানে পানি অ্যাড করে দিব। আবার একটু সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমার একটু অভ্যাস হলো যে কোনো রান্নার ক্ষেত্রে আমি অনেক বেশি রান্নাটা কষিয়ে নিই, এতে খেতেও ভালো লাগে আর রান্নার স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। সুন্দর করে আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে বেশ পরিমাণ কিছু পানি অ্যাড করে দিচ্ছি। আবার একটু সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সবাই আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। আর কোনো রান্না যদি দেখতে চান তাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের পছন্দ মতো রান্নাটা তৈরি করতে ট্রাই করব। এ পর্যায়ে আমি দুই তিনটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় রান্নার শেষে যদি দুই তিনটা কাঁচামরিচ অ্যাড করা যায় তাহলে যেন স্বাদটা আরও অনেক পরিমাণ বেড়ে যায়। এইবার আমাদের ছাদ বাগান থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে এসেছি। এবার বেশ পরিমাণ কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ধনিয়া পাতাটা কিন্তু ভীষণ ঘ্রাণ আর রান্নার রান্নাতে ব্যবহার করলেও কিন্তু ভীষণ মজা লাগে। এই পর্যায়ে সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণ কিছু জিরা পাউডার দিয়ে এরপর লবণ দেখে চুলা থেকে নামিয়ে ফেলবো। খুবই ইজি ওয়েতে ভীষণ মজাদার এগ কারি রেসিপিটি আমার তৈরি হয়ে গিয়েছে। আপনারাও চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে আর আমাদের ঘরের সবাই খেয়েও ভীষণ প্রশংসা করেছে। সবাই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর তোহা কুকিং স্টুডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।